বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। জি গাইস, আধুনিকতার স্পর্শে মানুষের চাহিদা, রুচি, চিন্তা ভাবনার পরিবর্তনের ভিন্নতা এসেছে। তাই মানুষের চিন্তা ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আইকন সিটি কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করেছে, যা আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে উজ্জ্বল করতে পারে ভবিষ্যৎ জীবন। নিরাপদ বাসস্থান মানুষের জন্মগত মৌলিক অধিকার, আর সেই বাস্তবায়নটি হওয়া চাই নির্ভেজাল, নিষ্কণ্ঠ একখণ্ড জমির উপরে। মানুষের স্বপ্নের বাস্তবায়নের চাহিদা মেটাতে মানব কল্যাণে আমরা স্বপ্নের আবাসন গড়ি। বিশ্বস্ততাকে মূল পুঁজি হিসেবে গ্রহণ করে অত্যন্ত দক্ষতা ও সফলতার সাথে যুগ উপযোগী আধুনিক চিন্তার আলোকে ঝুঁকিমুক্ত ও নিশ্চিত জীবনজনক প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সম্মুখপানে এগিয়ে যাবে আমাদের এই প্রকল্পটি ইনশা আল্লাহ। দেশে ও বিদেশে সকল সম্মানিত ক্রেতাগণের কাঙ্ক্ষিত চাহিদার কথা বিবেচনা করে একটি শান্তিময় স্বপ্নের আবাসন প্রকল্প গঠনের লক্ষ্যে ঢাকার মধ্যে আধুনিক সকল সুবিধা নিয়ে প্রাকৃতিক পরিবেশে গড়ে তুলছি আবাসন প্রকল্প আইকন সিটি। স্বাদ ও সাধ্যের কথা বিবেচনা করে প্রকল্পটিতে রাখা হয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য সহজলভ্য ফ্ল্যাট বা আপনাকে সামর্থ্য মোতাবেক ক্রয় করতে সহায়তা করবে। দেশের আবাসন সমস্যা সমাধানের লক্ষ্যে ঢাকার প্রাণকেন্দ্রে মতিঝিল মতিঝিল ও যাত্রাবাড়ির অতি নিকটে এই প্রকল্পটি অবস্থিত। আমরা আশা করি আইকন সিটি প্রকল্পটি আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে ঐতিহাসিক ভূমিকা রাখবে। প্রকল্পের নাম আইকন সিটি। প্রকল্পের অবস্থান ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তরে, মাতুয়া মাতুয়াইল তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা, হাজী বাদশা মিয়া রোড, নিউটাউন আবাসিক এলাকা, ব্লক বি, রোড নং পাঁচ ও ছয় এর মাঝখানে, ঢাকার মধ্যমণি, দক্ষিণ সিটির পঁয়ষট্টি নং ওয়ার্ড এই অবস্থান। মোট জমির পরিমাণ সাতান্ন দশমিক পঁচাত্তর শতাংশ। বিল্ডিংয়ের সাইজ হবে বি প্লাস জি প্লাস ষোলো, অর্থাৎ আঠারো তলা বিল্ডিং হবে, যেটায় যার চারতলা পর্যন্ত থাকবে মার্কেট, বাকিটি হবে ফ্ল্যাট। আর ফ্ল্যাট শেয়ার শেয়ার সংখ্যা হবে দুইশো চৌত্রিশটি। ফ্ল্যাট সংখ্যা হবে প্রতি ফ্লোরে আঠারোটি। মোট ফ্ল্যাট সাইজ হবে চোদ্দোশো বর্গফুট। ফ্ল্যাটের ভিতরে যা যা থাকবে: তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন ও তিনটি বাথরুম, দুইটি বারান্দা থাকবে। আর পার্কিং, পার্কিং তো যৌথ পার্কিং আছেই। জমির শেয়ার মূল্য, ফ্ল্যাট ও দোকানের জমির পরিমাণ মূল্য মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি একের ভিতরে তিনটি জিনিস পাচ্ছেন। সেটা হলো ফ্ল্যাটের শেয়ার, দোকানের শেয়ার প্লাস পার্কিং। আর প্রকল্পটি অবশ্যই রাজউকের অনুমোদন প্রাপ্ত। ঢাকার মধ্যে অত্যন্ত খুব সুন্দর সাশ্রয়ী মূল্যে আপনি পাচ্ছেন আমাদের এই যে এই প্রকল্পের অবসান। যাত্রাবাড়ির অতি নিকটে, মতিঝিল থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব, কোলাহলমুক্ত পরিবেশ। রাজধানী ঢাকার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা, জামে ইব্রাহিম কওমি মাদ্রাসা, দক্ষিণে রয়েছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ হাসপাতাল এবং যার পশ্চিমে রয়েছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল। প্রকল্পের পূর্ব দক্ষিণ পাশে সাইনবোর্ড চৌরাস্তা, প্রস্তাবিত মেট্রো রেলের junction, Mitali market, park, polytechnical institute এবং প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। প্রকল্পে যা যা আছে: পাঁচটি লিফট, চারটি সিঁড়ি, একটি ইলেকট্রিক সিঁড়ি, দুইটি ক্যাপসুল লিফট, একটি জেনারেটর ও সৌর বিদ্যুৎ আর সাবমার্সিবল পাম্প দ্বারা আপনার নিরাপদ পানির সুব্যবস্থা। টপ ফ্লোরে রয়েছে আকর্ষণীয় জিনিসগুলো, যেমন হেলিপ্যাড, মসজিদ, conference room, gym, swimming pool, playground এবং চারপাশে ফুলের বাগান। রাজউক স্থানীয় সরকার কর্তৃক ডিজাইন অনুমোদন এবং কোম্পানি ও সদস্যদের পরামর্শের ভিত্তিতে বাজারের সেরা সামগ্রী আমরা ব্যবহার করে থাকি। প্রকল্পের সামনে চল্লিশ ফিট রাস্তা পশ্চিম দিকে এবং পিছন দিকে পূর্ব দিকে রয়েছে বিশ ফিট রাস্তা, আর ডাইন দিকে অর্থাৎ উত্তর দিকেও রয়েছে বিশ ফিট রাস্তা এবং দক্ষিণ দিকেও রয়েছে বিশ ফিট রাস্তা। আর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে আমরা বানাবো আমাদের বাড়ি, দক্ষ ও অভিজ্ঞ ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে। প্রাথমিকভাবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করে শেয়ার হোল্ডারের নামে জমি রেজিস্ট্রেশন গ্রহণ করবেন। কিস্তি মাসিক, ত্রৈমাসিক কিস্তির মাধ্যমে খরচ আনুপাতিক হারে পরিশোধ করতে পারবেন।